চাঁপদানি পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের এলেনাটা রোডে একটি নবনির্মিত দুশো ফুটের রাস্তা উদ্বোধন করলেন বিধায়ক অরিন্দম গুইন। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুরজ গুপ্তা, তৃণমূল নেতা কমলাকান্ত, রতন সাউ ও অন্যান্যরা। এই রাস্তা উদ্বোধনকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে প্রবল উৎসাহ ছড়িয়ে পড়ে। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
से हमारे विधायक अरिंदम गुइन के कर कमलों से हुआ रास्ता का धीरे धीरे का काफिला जो है एम एल ए साहब का हमारी तरफ आते हुए अरिंदम गुइन।
से जिस रास्ते का आज हमारे एम एल ए साहब अरिंदम गुइन साहब जो अपना फंड चार लाख रुपया इस रास्ता के निर्माण में इन्होंने अपने फंड से इस रास्ते को बनाने में अपना फंड दिया है।
দিন ধরে ওখানকার পাবলিকের ডিমান্ড ছিল, আর আমরা আমাদের চেয়ারম্যান সাহেবকে, এমএলএ সাহেবকে জানিয়েছিলাম যে ওই রাস্তাটা করে দিলে মানুষের খুব উপকার হবে, সুবিধা হবে। ওখানে পেশেন্ট পার্টি থেকে নিয়ে বয়স্ক লোক থেকে নিয়ে অনেক যাতায়াত অসুবিধা হচ্ছিল। তো আমাদের এমএলএ সাহেব নিজের গ্রান্ট থেকে চার লাখ এগারো হাজার টাকা গ্রান্ট থেকে উনি ওই রাস্তাটা স্যাংশন করিয়েছেন। আর আজকে ওই রাস্তাটা কমপ্লিট হওয়ার পর আজকে উদ্বোধনটা হলো। সেটা আমাদের এলাকার জন্য একটা সুখবর, খুশি খবর, মানুষরা খুব খুশি আছে। আর আমি
এই সংখ্যালঘু ভাই বোনদের জন্য কী বার্তা দেবেন? এই উৎসব আসছে, উৎসব।
আজকে আজকে আমাদের তো আপনি জানেন যে দুদিন আগে থেকে আমাদের রমজান মাস শুরু হয়েছে আর সামনে দোলও আসছে। তো আমি প্রথমে সবাইকে নিজের তরফ থেকে রমজান মাসের শুভেচ্ছা আর আগামী দোল জন্যে শুভেচ্ছা দিচ্ছি। আর যেভাবে আমাদের চেয়ারম্যান সাহেব, এমএলএ সাহেব, আমাদের এমপি সাহেব যেভাবে ডেভেলপমেন্টের কাজ করিয়ে যাচ্ছেন, আশা করি মানুষ ওনাদের পক্ষে থাকবেন, ওনাদের সম্পর্কে থাকবেন, ওনার ভালোবাসা প্যার দেবেন।
এই উনিশ নম্বর ওয়ার্ডের এই রাস্তা যেটা দীর্ঘদিনের মানুষের চাহিদা ছিল, চার লক্ষ এগারো টাকা ব্যয়ে এই রাস্তাটি আজকে নতুনভাবে নির্মাণ হলো।
এটা দিয়ে।
আপনারা দেখতেই পাচ্ছেন যে এলাকার সমস্ত মানুষ আছে। এটা ওনাদের দীর্ঘদিনের দাবি ছিল, প্রায় তিরিশ বছর ধরে এই রাস্তাটা মানে হয়নি। আজকে নতুনভাবে হয়ে খুব ভালো লাগছে, সবাই খুশি, খুব খুশি।
আমায় যথেষ্ট সহযোগিতা করেছেন চেয়ারম্যান সাহেব। আর এই রাস্তাটার জন্য বারবার বলেও গেছে যিনি যিনি হচ্ছে এই ওয়ার্ডের কাউন্সিলর সুরজ দা। এছাড়া এলাকার মানুষজন তো সবাই আছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই যে রমজান মাস কাল থেকে পড়েছে, সেই রমজান মাসের শুভেচ্ছা জানাই। যারা রোজা রাখছেন, আল্লাহর কাছে দোয়া করছেন, তাদের আল্লাহ তাদের দোয়া কবুল করুক, তাদের ভালো রাখুক, এটাই কামনা করি।
চাঁপদানি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
আমার এই তেলটি আগে দাদু তৈরি করতেন, তারপর আমার বাবা কোর্স করতেন, তারপর আমি এখন করছি। এই তেলটি বাতরোগের দারুণ কাজ করে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘুটনো ব্যথা, ঘাড় ব্যথা, এই তেলটি আপনি ইস্তেমাল করে দেখুন, আপনার খুবই কাজে লাগবে। এই তেলটি ইউজ করুন, খুবই কার্যকর। আপনাকে ডেলিভারি করা যাবে ছটা পিস পাঁচশো টাকায়, খুবই লাভকার হবে এই তেলটি।